দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের এক ছত্র নিয়ন্ত্রণে থাকা ঝালকাঠির রাজনীতিতে নাটকীয় পরিবর্তন এসেছে। রাতের ভোট, প্রশাসনিক প্রভাব ও দলীয় দাপটের কারণে একসময় যেখানে বিরোধী রাজনীতি ছিল কার্যত অবরুদ্ধ, সেখানে এখন মাঠ দখল নিতে সক্রিয় হয়ে উঠেছে জামায়াত ইসলামী। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের পলায়নের পর ঝালকাঠির রাজনৈতিক দৃশ্যপট আমূল বদলে গেছে। একসময় বিএনপি ও জামায়াতের কর্মসূচি সীমাবদ্ধ ছিল গোপন বৈঠক কিংবা দলীয় কার্যালয়ের চার দেয়ালে। প্রকাশ্যে রাজনীতি করাই ছিল ঝুঁকিপূর্ণ। তবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জামায়াত ইসলামী প্রকাশ্য মাঠে নেমে নিয়মিত গণসংযোগ, উঠান বৈঠক, সদস্য সংগ্রহ ও দাওয়াতি কার্যক্রম চালাচ্ছে। বিএনপির সঙ্গে পাল্লা দিয়ে দলটির নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে ভোটারদের ঘরে ঘরে পৌঁছাচ্ছেন। মাঠ পর্যায়ের রাজনৈতিক বিশ্লেষণে দেখা যাচ্ছে, ঝালকাঠির দুটি সংসদীয় আসনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আত্মপ্রকাশ করেছে জামায়াত ইসলামী। ঝালকাঠি এক কোন্দলমুক্ত জামায়াত এগিয়ে। রাজাপুর ও কাঠালিয়া উপজেলা নিয়ে গঠিত ঝালকাঠি এক আসনে জামায়াত ইসলামী প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন ডঃ ফয়জুল হক। টকশো ব্যক্তিত্ব হিসেবে পরিচিত এই তরুণ নেতা দক্ষিণবঙ্গের প্রভাবশালী ধর্মীয় পরিবারের সন্তান। নেছারাবাদ দরবার শরীফের সঙ্গে পারিবারিক সম্পর্ক থাকায় এই আসনে তার একটি স্বতন্ত্র ভোট ব্যাংক রয়েছে। পাশাপাশি তরুণ ও ছাত্র সমাজে তার জনপ্রিয়তা চোখে পড়ার মতো। অন্যদিকে বিএনপির প্রার্থী কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম জামালের বিরুদ্ধে দলীয় কোন্দল তীব্র আকার ধারণ করেছে। দলের একাধিক মনোনয়ন প্রত্যাশী প্রকাশ্যে ও অপ্রকাশ্যে তার বিরুদ্ধে কাজ করছেন বলে অভিযোগ রয়েছে। শরিক দল লেবার পার্টিকে আসন না দেয়ায় সৃষ্ট ক্ষোভ ও বিএনপির জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এ অবস্থায় কোন্দল মুক্ত ও সংগঠিত জামায়াত ইসলামী নির্বাচনী মাঠে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে রয়েছে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। ঝালকাঠি দুই নলছিটিতে জামায়াতের শক্ত উপস্থিতি। ঝালকাঠি সদর ও নলছিটি উপজেলা নিয়ে গঠিত ঝালকাঠি দুই আসনে জামায়াতে ইসলামী প্রার্থী হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী ও ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা শেখ নেয়ামুল করিম। দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী বরিশাল বি এম কলেজের সাবেক এ জি এস শেখ নেয়ামুল করিম ছাত্রজীবন থেকেই সাংগঠনিক দক্ষতা ও জনপ্রিয়তার জন্য পরিচিত। নলছিটির সন্তান হওয়ায় এলাকা ভিত্তিক সমীকরণেও তিনি সুবিধা পাচ্ছেন। শান্ত স্বভাবের এই নেতা নিয়মিত গণসংযোগ ও প্রচারণার মাধ্যমে ঝালকাঠির অলিগলি চষে বেড়াচ্ছেন। স্থানীয়দের সঙ্গে সরাসরি যোগাযোগ তার নির্বাচনী প্রচারণাকে গতিশীল করেছে। অন্যদিকে বিএনপির প্রার্থী সাবেক এমপি ইশরাত জাহান ইলেন ভুট্টো ব্যক্তিগতভাবে জনপ্রিয় হলেও দলীয় বিভক্তি ও অভ্যন্তরীণ বিরোধে পড়েছেন। দীর্ঘদিন এলাকায় অনুপস্থিত থাকা, আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয়তা এবং আওয়ামী লীগ ও জাতীয় পার্টির লোকজন নিয়ে প্রচারণার অভিযোগে বিএনপির একাংশ এখনও তার পক্ষে মাঠে নামেনি। ফলে এই আসনেও জামায়াত ইসলামী সংগঠিত শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে ঝালকাঠির দুই আসনে নির্বাচনী লড়াই মূলত বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। যদিও ঝালকাঠি এক আসনে ব্যারিস্টার শাহজাহান ওমর স্বতন্ত্র বা এনসিপির ব্যানারে প্রার্থী হলে সমীকরণ বদলে যেতে পারে। সব মিলিয়ে দীর্ঘদিন পর ঝালকাঠির রাজনীতিতে প্রকাশ্য ও সংগঠিত ভূমিকা নিয়ে ফিরে এসেছে জামায়াত ইসলামী। কোন্দলমুক্ত নেতৃত্ব, তৃণমূলের সক্রিয়তা এবং ধারাবাহিক গণসংযোগ, এই তিন শক্তিতে ভর করে দলটি এবার ঝালকাঠির রাজনীতিতে বড় চমক দেখাতে পারে বলে ধারণা করা হচ্ছে।